হ্যালো বন্ধুরা, কয়দিন ধরে খুব এঁচোড় তরকারি খেতে ইচ্ছে করছে, তাই ছেলেকে দিয়ে একটু এঁচোড় নিয়ে আসলাম। এই দেখো এঁচোড়টা কেটে এখন এই যে হলুদ দেওয়া জলে একটু ভিজিয়ে রাখি, উনানে রান্না করব আজকে। আর এই যে ডুমু ডুমু করে আলু কেটে নিলাম। আর কি কি লাগে চলো রেডি করে নিই সব কিছু। এই দেখো সব কিছু নিয়ে চলে এসেছি, উনানে রান্না করব বলে। এই যে এখন উনান ধরাবো। এখানে রয়েছে শুকনো লঙ্কা, জিরে, ধনে আর আদা পেস্ট। এটা এখানে হলুদ গুঁড়ো নিয়ে এসেছি, লবণ, এখানে রসুন বাটা আর একটুখানি পেঁয়াজ। খুব একটু মিহি করে আমি বাটিনি, সব কিছু আমি শিলে বিটে বেটে নিয়েছি। আর এখানে দুখানা টমেটো কুচি, আর এখানে কয়টা নিয়ে নিয়েছি চিংড়ি মাছ, একটু বাগদা চিংড়ি আর এমনি একটু ছোট দেশি চিংড়ি। আর এটার মধ্যে হচ্ছে গরম মশলা বাটা। চলো তাহলে আগুনটা ধরিয়ে নিই। এই দেখো আমার আগুন জ্বলে গেছে, এবার প্রথমে তেল দিয়ে দিই। আলুটা ভেজে নিই আগে। এই দেখো এই গুঁটোগুলো কিনে নিয়ে এসেছি একজনের কাছ থেকে, এই যে এই উনানে রান্না করবো বলে। এই দেখো এঁচোড়টাও ভাজা হয়ে গেছে, এবার নাবিয়ে নেব। এই যে আলু এঁচোড় দুটোই ভাজা হয়ে গেল, এই যে নাবিয়ে নিলাম। কড়াইতে আবার তেল দিয়ে দিলাম। এবার প্রথমে দিয়ে দেবো পেঁয়াজ বাটা, দিয়ে দিই রসুন বাটা, আর সব একসঙ্গে দিয়ে দেবো। টমেটো। উনানের রান্নাটা আলাদা রকমেরই টেস্ট হয়। মাংস, এঁচোড় যাই হোক না কেন, পনির উনানে রান্না করলে খুব টেস্ট হয়। দিয়ে দেবো যে চিংড়ি, এটা আমি আলাদা করে আর ভাজা করিনি, এই মশলার পেস্টে একটু কষিয়ে নিলাম। এবার এটা আস্তে আস্তে হতে হতে আমি নিচ থেকে গরম জল নিয়ে আসি, গরম জল বসানো রয়েছে। কষানো হয়ে গেছে মশলাটা, এবার এঁচোড়টা দিয়ে দিই। তরকারিটা পুরো কষানো হয়ে গেছে। দেখো এই যে কি সুন্দর করে আমি আস্তে আস্তে জাল দিয়ে কষিয়েছি, আর তেলটাও ছেড়ে দিয়েছে। এইবার গরম জল দেবো এতে, ঠান্ডা জল দেবো না, তাহলে টেস্ট লাগবে না। গরম জল দিয়ে জোরে জাল দেবো। একটু বেশি করেই জলটা দিলাম, যেহেতু উনান তো, উনানে একটু জলটা বেশি টানে।
এই দেখো তরকারি পুরো রেডি। এবার ঘি আর গরম মশলা দিয়ে নামিয়ে নেব। এই দেখো এঁচোড়টা আমার একদমই রেডি, আমি নামিয়ে নিয়েছি। এঁচোড়ের রান্না তো তোমরা সবাই করতে পারো, সেটা নিয়ে আমার কোনো কথা নেই। কিন্তু যারা যারা আমার মতো এঁচোড় পাগল, এঁচোড় ভালোবাসো, তারা অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার দিয়ে আমার পাশে থেকো। টাটা, আবার চলে আসবো কোনো একটা রেসিপি নিয়ে। ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো।